আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন বলেন? লাইভটা স্টার্ট হয়ে গেল টেইলর উইথ আলোর সাথে। আমি কি ঠিকঠাক মতো করছি? ডিজাইনটা কি তোমাদের এরকমই? এটা কেমন ডিজাইন হলো বলেন তো? হ্যাঁ, কি ডিজাইন আনলো আলো, এত সুন্দর ডিফারেন্ট, মানে এত জোস কালেকশনও আপনারা টেইলর উইথ আলোতে পেয়ে যাবেন, একদম ভয়ানক সুন্দরী ডিজাইন। হ্যাঁ, এটা হ্যাঙ্গার আছে, কয়টা কালার আছে?
হ্যাঁ,
ওমা লাইট, কত সুন্দর ডিজাইন বলেন, কত সুন্দর ডিজাইন হয়েছে টেইলর উইথ আলো থেকে।
কি লাইট?
ভুল করছি
হ্যাঁ না,
আর নাই, এটার একটাই কালার, তিনটা কালার দিয়ে দাও আমার হাতে।
তিনটা কালার।
ওয়াও, এটা এটা রেখে দাও, অনেক সুন্দর।
বেল হবে,
আবার বেল্ট হচ্ছে কোন জায়গায়? আমারটার সাথে ছিল না,
হ্যাঁ হ্যাঁ আছে, বেল্ট আছে। স্টিম তো করলাম বেল্টটা দিয়ে।
আমারটার সাথে ছিল। এই যে ঠাস করে বলে দিছে আপু বেল্ট পরে নাই, আমারে দিতে হবে তো, তারপরে না পরবো। হ্যাঁ
আচ্ছা আগে বেলটা পরে
ওকে, আচ্ছা আমি বেল্টটা আগে সেট করেই নি। বেল্টটা এভাবে
হুম, করবো।
দেখি, হ্যাঁ করো। অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। যারা ডিজাইনার ড্রেস চায়, যারা ডিজাইনার অ্যাটায়ার চায় খুবই বাজেটের মধ্যে, তারা কিন্তু এটা, এখানে কোনো জায়গায় বডি শো হওয়ার কোনো অপশন নাই। It's like dhoti টাইপের, হ্যাঁ, কিন্তু ধুতি কিন্তু ওই যে কিভাবে কিভাবে পরে না, ওইভাবে তোমাকে পরতে হবে না, তুমি যে স্কার্ট ফিলিংস এ পাবা, লাইক তুমি তোমার মতো করে পরে নিতে পারবা। দাঁড়াও, তুমি জাস্ট তোমার মতো করে স্কার্টের মতো সব ডিটেলস, সব ডিজাইন আমাদের কমপ্লিট করা আছে, খালি তুমি তোমার মতো করে পরে নিবা। তো আমার পছন্দের মধ্যে দুইটা কালারের মধ্যে দুটো তিনটে কালারই খুবই পছন্দ হয়েছে। সো আগে ডিপ কালারটা দেখাবো নাকি লাইট কালারটা? মনে হয় ডিপ কালারটাতে বেশি ভালো লাগছে। আচ্ছা, বেল ছাড়াই তো ভালো লাগছিল, ঠিক আছে, আপনার কাছে যখন যাবে তখন আপনি বেল ছাড়াই পরেন, বাট আমাদের মানে এটা একটা ফুল কমপ্লিট করলে কেমন লাগে সেটা জাস্ট দেখানোর জন্য। হ্যাঁ, অবশ্যই এটার যেহেতু নতুন ড্রেস, অবশ্যই আপনারা এটা শুট বা ভিডিও বা রিলস পেয়ে যাবেন। Deep colour, okay. So এগুলো আমি বলে দিই, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করব। এছাড়াও আমাদের শোরুমেও পেয়ে যাবেন। শোরুমের অ্যাড্রেসটা তো আপনারা সবাই জানেন, ওয়ারি স্বপ্নের পাশে গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে 01, shop name tailor with Alo. ঠিক আছে, এখানে এসে আপনারা ট্রায়াল করে দেখে নিতে পারেন, অথবা আপনারা একদম ফুল ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে আমাদের থেকে পারচেস করতে পারেন। একটু খুলে দাও, আমি একটু নিচের পোর্শনটা একটু শেয়ার করতে চাই। নিচের পোর্শনটা না দেখালে পাবলিক বুঝবে না যেটা আসলে কিভাবে পড়তে হয়। এটাও খুলে দাও, পরে আবার সেট করে নিও। এটা দেখেন, এটা কোথায় সাকিব ভাই? এইভাবে। আচ্ছা, এইটার, হ্যাঁ, ও আচ্ছা, এইভাবে হবে, তাই তো?
তাই না?
ঠিক আছে।
ওকে, সো এইটা বেসিক্যালি আমার ডিজাইনটা, বেসিক্যালি ডিজাইনটা হচ্ছে তোমার এইটা, ফ্যাব্রিকটা যাচ্ছে হচ্ছে তোমার চেরি জর্জেটের উপরে, কালার আসবে তিনটা। ডিজাইনটা একটু তুলে ধরলাম, যেহেতু চেরি ফ্যাব্রিক সো এটার সাথে কোনো ইনার লাগছে না। হ্যাঁ, ডিজাইনটা একটু বুঝে নেন, it's like fish কাট, তার উপরে এখানে আপনার এরকম ফ্যাব্রিক দিয়ে, এতগুলা ফ্যাব্রিক দিয়ে তোমার এখানে কুচির মতো করে কমপ্লিট করা আছে, এখানে তোমার সুন্দর করে সেলাইটা আছে। এইবার আসো ব্যাক সাইডটাতে কেমন লাগবে। ব্যাক সাইডটা এটা মনে করো আমরা ধুতি পরলে আমাদেরকে যেরকম লাগবে একদম সেম আমরা এটা এভাবেই করে দিয়েছি, মানে তোমাকে আলাদা করে এক্সট্রা করে পরতে হবে না, জাস্ট এটা একদম স্কার্ট বেসিসে আছে, পরে ফেলতে পারবা। দারুণ লাগছে তো মাশাআল্লাহ, অনেক পছন্দ করছে পাবলিক, পছন্দ করারই বিষয়। দেখেন ডিজাইনটা কিভাবে তুলেছে, ঠিক আছে? এটা ভেতরে একটা স্কার্ট বেসিক্যালি উপর দিয়ে ওরা লেয়ার করে ডিজাইনটা তুলেছে, হ্যাঁ, বাট আউটলুকিংটা খুব স্মার্ট। আমি তো আজকে লাইক ওই প্যান্টের সাথে যেই ধরনের শুজ পরতে হয় ওইটা পরেছি, হিল দিয়ে পরলে অনেক বেশি স্মার্ট লাগতো, অনেক সুন্দর এবং অনেক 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 ভালো লাগছে। এই জায়গাটা পুরোটাই জারদোজির ওয়ার্ক। আশা করি এই বিষয়টা যেহেতু আমাদের নতুন, এটা তোমরা বুঝতে পারছো, এই ডিজাইনটা তোমরা বুঝতে পারছো। চলো এটার কালারটা দেখিয়ে দিই। এটার ওকে, অনেক ট্যাগ হচ্ছে, অনেককে ট্যাগ করছে। আর এইটা আসবে আপনার উপরের জ্যাকেটটা, জ্যাকেট বলছে এই জন্যই, বা উপরের টপসটা, যে যেটাই বলেন না কেন। দেখেন আমিও বুঝি নাই, আমি এক হাত ঢুকাইছি, আমি বলি আরেক হাত কই, হাত কই, পরে ভাবছি যে আজকে ভুল ধরবো, পরে দেখি যে না, আসলে এটার ভেতরে তো ইনার পার্ট দেওয়া, মানে ক্রপ টপ দেওয়া আছে, মানে উপর ভেতরে তোমার ক্রপ পার্ট দেওয়া আছে, তারপরে হচ্ছে গিয়ে তোমার এইরকম জ্যাকেট। আর দেখেন এই গলার এইটা পুরোটাই ওদের হ্যান্ডওয়ার্ক, এই যে দেখেন পুরোটাই, অবশ্যই এটা করতে অনেক সময় লেগেছে, পুরোটাই হ্যান্ডওয়ার্ক, মানে এই কলারে এই জায়গাটা আপনি এটা ওয়াশ করতে পারবেন, কিছুই হবে না। এই ধরনের ডিজাইনার অ্যাটায়ার কিন্তু আমরা ওয়াশ করি না বা করতে পারি না বেসিক্যালি। হ্যাঁ, প্রাইস তো অনেক বাজেটের মধ্যে আসবে। আমরা এগুলো আমাদের সম্পূর্ণ ঈদের ইয়ে, আপু পিকচার পোস্ট করে দিও তাহলে বুঝতে সুবিধা হবে। আপু পিকচার পোস্ট করলে পাবলিক বলবে ভিডিও দিও, তারপরে বলবে লাইভ দিও। সো আমাদের কাছে সবার জন্যই অপশন আছে, লাইভও আছে, ভিডিও আছে এবং পিকচার্সও যাবে। হ্যাঁ, নো ওয়ারিজ। এটা দেখেন, এটা আসবে তোমার ফুল স্লিভস এর একটা ফ্যাক্ট, এই যে ফুল স্লিভস। আচ্ছা, ব্যাক পার্টটা দেখিয়ে দিই, ব্যাক পার্টটা যাবে সলিডের মধ্যে, এবং এটার লেন্থটা কত আসবে?
এটা হচ্ছে 32, 30, 32, 3 এরকম।
37, হ্যাঁ 32 বা 33 এরকমের আসবে এটার ব্যাক পার্টটা। হ্যাঁ, আর এটা শর্ট হলেও অসুবিধা নাই, লং হলেও অসুবিধা নাই, তোমার কোনো কিছুই শো হয় না, কোনো কিছুই তোমার শো হবে না, ঠিক আছে? এবার আসো ড্রেসের যে কি কাজটা দিল সেটা আমি একটু দেখিয়ে দিই, কি কাজটা করলো। ডিপ কালারটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, এটাতে পুরোটাই কাটওয়ার্কিং করে প্যানেলটা সেট করা আছে, এটা তোমরা সেট করে ফেলো। এইবার চলো, এত কঠিন ড্রেস আনছে যে একটা ড্রেস দেখাতে আমার 10 মিনিট সময় শেষ।
এরপরে দেখাবো হচ্ছে এই বিউটিফুল কালারটা। আমার পছন্দ হয়েছে তো এই কালারটাই, তোমাদের কোনটা হয়েছে লাইভের কমেন্ট করে বলতে পারো। হ্যাঁ, এইবার এইটাও কিন্তু সেম সেম ওয়েতে আছে, দেখিয়ে দিই। দাও এটা খুলতে থাকো, আগে এটা দেখাই। মাধুরী দীক্ষিত লাগছে তোমাকে। হ্যাঁ, মাধুরী কিন্তু এই টাইপের একটা ড্রেস পরেছিল, তাই না? ঠিক বলছো, একদম বলিউড কাটিং এর একটা ড্রেস আছে। এটা যা সুন্দর। আপনারা যদি মনে করেন যে আপু আজকে তো আমি এই ধরনের স্কার্ট পরবো না, তাদের উদ্দেশ্যে বলছি, তারা কিন্তু আপনারা জিন্স দিয়ে পরতে পারেন, বা আপনাদের কাছে যদি লেগিংস দিয়ে পরলে ভালো লাগবে না, কিন্তু ফ্লেয়ার টাইপের জিন্স বা হচ্ছে ফিটিং জিন্স দিয়েও আপনি পরতে পারবেন। উপরের টপসটা কিন্তু হেভি সুন্দর। হ্যাঁ, লং কত হবে বলে দিচ্ছি আপু। আপনি এক কালারের কর্সেট গুলো পরেছেন ভ্যাকেশনে, ওইগুলো লাইভ হবে হবে। এটা দেখেন, এই আসবে হচ্ছে গিয়ে আমার ড্রেসের নিচের অংশটা। ভাই ঈদের জন্য, ঈদের আমি আপনাদেরকে একটু বলি, এই ফ্যাব্রিকে এই মোটিভ গুলো যে ওরা ইউজ করেছে, এই মোটিভ গুলো কিন্তু বেসিক্যালি তোমার লাক্সারিয়াস শাড়িতে ইউজ করা হয়, সেম মোটিভ গুলোই কিন্তু ওরা এখানে ইউজ করেছে। সো এইটা যখন আপনি আপনার মতো করে, বা আপনি যদি চান এরকম একটা সেম কালার দিয়ে একটা প্যান্ট বানাই নেবেন, দেখবেন আপনি ব্লেজার সেটের মতো পরতে পারছেন। আর যখন আপনি কোনো ফাংশনে যাবেন তখন আপনি একদম মানে আপনাকে মানুষ পাবলিক বলবেই যে এই ড্রেসটা কই থেকে পারচেস করছেন, এই ড্রেসটা কোথা থেকে পারচেস করেছেন। হ্যাঁ, এটা আসবে ড্রেসটা, বুঝে নেন। এক সাইডটা হচ্ছে গিয়ে তোমার কুচি দিয়ে লেয়ার করা, পেছনের ডিজাইনটা আসবে এই রকমের, সামনের ডিজাইনটা আসবে এই রকমের, সামনে পেছনে সেম আসবে। দাও তো ড্রেসটা আমার গায়ে দাও, ঠিক করে দাও, এটা ধরো আগে দুইটা শোল্ডার। হ্যাঁ, এই যে দেখেন এই কালারটা, এই যে দেখেন বেসিক্যালি এই রকমের। এবার আসেন ড্রেসের লেন্থটা বলে দেই। ড্রেসের লেন্থটা আসবে হচ্ছে তোমার 50, 52 এরকমের লেন্থ আসবে। আমাদের কাছে প্রত্যেকটা কালারই সাইজ এসে যাবে। আপু তোমার শপে যাব, ঠিকানা দাও। আলোদের শপে আসলেই আপনারা আমার শপ পেয়ে যাবেন, আলোদের পাশেই হচ্ছে আমাদের শপ। আচ্ছা, যেটা বলছিলাম,
প্রাইসটা দেওয়া আছে না?
কই চলে যাচ্ছেন?
এক মিনিট।
আচ্ছা, এটার সাথেও তোমার ওয়ান টোনের বেল্ট চলে আসবে। আমরা কালার পেয়ে যাব তিনটা, একটা আসবে ম্যাজেন্ডা, একটা আসবে হচ্ছে পার্পল, একটা আসবে অ্যাশ। সো এবার আমার পিঙ্কটা একটু দেখিয়ে দামটা বলে দিই। সবাই কেমন আছো? খুব ভালো আছি। আজকে আমি একটু কমেন্ট কম নিচ্ছি কারণ ড্রেসটাই এত গর্জিয়াস, আমার বুঝাতে বোঝাতে টাইম শেষ। এই হচ্ছে গিয়ে ড্রেস ডিটেলসটা। তারপরেও পাবলিক এসে জিজ্ঞেস করবে যে এটার কালারটা কি, আর কোনো কালার আসবে নাকি, এটার সাইজটা কত, হেন তেন এগুলা। তারপর আমরা বলে দিচ্ছি ডিটেলস। ওড়না হবে না, ওড়না হবে না আপু, কোটি জামা, কোটি জামা হবে, কোটি জামা তো আমাদের প্রচুর আছে। তোমার শপের নাম কি? Definitely excellence by Labonno Jahan. আপু বডি সাইজ 32 আনেন না কেন? বেসিক্যালি 32 কোনো সাইজ না অ্যাকচুয়ালি, স্ট্যান্ডার্ড সাইজ যেটা হয় ওটা থেকেই হচ্ছে আমরা রেডি করি। বাই the way, এটা আসবে এনাদার একটা কালার, আমি আপনাদেরকে বোঝাতে পারছি এটা ডিটেলটা বা এটা ডিজাইনটা, ঠিক আছে? এবার দিয়ে দাও তিনটা ধরে, আমরা এবার দাম বলে দিব। আজকে এই ডিজাইনার ড্রেসের দাম কত আসবে চলেন, ঠিক আছে? এই দুটো আসবে ডিপ টোনের, প্রাইস কত আসবে বলো, প্রাইসটা কত আসবে? কালারটা যাবে হচ্ছে তিনটা, এটা আসবে অ্যাশ, এটা আসবে পার্পল, এটা আসবে ম্যাজেন্টা। বলেন তো দেখি কত আসবে, একের ঘরে না দুইয়ের ঘরে? দেখে নেই আমি, দুইয়ের ঘরে। আচ্ছা, পরীক্ষায় পাস, দুইয়ের ঘরে। ওকে, দাম যাবে হচ্ছে মাত্র 2040 টাকা। মনে হয় প্রায় মানে সবকিছু মিলিয়ে তো 12 থেকে 14 গজ কাপড় আছে এটার মধ্যে, অনেক লাক্সারি করে কাজ আছে। প্রাইস আসবে 2040, 2040। যার লাগবে নিয়ে ফেলেন। বলো বলো আপু, বলে দিয়েছি, সুন্দর লাগছে। মিরপুর ধানমন্ডির দিকে একটা শোরুম দরকার, ঠিকই বলেছেন, আরো অনেক জায়গায় শোরুম দরকার। দাও কি দেখাবা। প্রাইস যাচ্ছে আমার ড্রেসটার প্রায়, এটা কিন্তু মানে ঈদের জন্য সুপার, তারপরে ভ্যাকেশনের জন্য সুপার। ওয়াও, খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আরে বাপ রে বাপ, আমি তো নিবই, এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে। আরাম, এইটাই বলছিলাম, একবার চোখ দিয়ে দেখলে আপনার মনে ধরে যাবে।
এটার ফেব্রিকটা হচ্ছে সবথেকে, হ্যাঁ।
হ্যাঁ, কি লিখেছেন? আপনার গলার রকেটটা কোথা থেকে কিনেছেন? আমার গলার রকেটটা কিনেছি হচ্ছে যে কোনো একটা গোল্ডের দোকানে গিয়েই দেখালেই পেয়ে যাবেন, ঠিক আছে? গোল্ডের শপ থেকে কিনেছি। ওকে, 2250 না, ওটা ছিল 2040 টাকা। এইটার ফ্যাব্রিক দেখে আপনারা ঠান্ডা হয়ে যাবেন, ট্রাস্ট মি। এটা অনেক সুন্দর, একদম সিম্পল বাট খুব এলিগেন্ট। আপনার বাসায় হোয়াইট দুপাট্টা থাকলে আপনি পরে ফেলবেন। সাইজ পেয়ে যাবেন 48 পর্যন্ত, না 48 পর্যন্ত, একদম খুবই সুন্দর। আপু তুমি আমার ক্রাশ, তারপরে ছেলে হলে প্রেম করতাম, ভাগ্যিস ছেলে হলে। এটা দেখো আপু, আপনার ড্রেসটার প্রাইস 2040। তোমার পরাটার লং কত এই বলছি না। এবার এটা দেখো, এটা আসবে গোল্ডেনের মধ্যে, এটা আরো চমৎকার, এটা আরো চমৎকার। প্রিন্টটা আমার খুব পছন্দ হয়েছে, তার থেকে বেশি পছন্দ হয়েছে এটার ফ্যাব্রিক। আরাম না হলে টাকা ফেরত, সাকিব ভাইরে পয়রা টোরে ড্রেস দিয়ে যাবা, ঠিক আছে? ওরা টাকা ফেরত দিয়ে দিবে, বলবা যে আরাম হয় নাই, লাবণ্য আপু তো বলছে আরাম হবে, হবে মাস, ঠিক আছে? আরাম হইতেই হবে, এত আরাম, এবং চোখে একটা শান্তি দিবে। এটার দাম যাবে, ওরে সর্বনাশ, প্রাইস যাচ্ছে 1350 টাকা, সবার বাজেটের মধ্যে 1350। হ্যাঁ, ওরা সুযোগে ব্যাক ডিজাইনটা দেখতে চাই, ব্যাক ডিজাইনটা দেখে নেন। হ্যাঁ দেখে নেন, ব্যাক ঘুরায় দাঁড়ায় আছি, আপনি দেখে নেন।
এবার কি দেখাবো? Shirt pant. ওকে, এবার দেখেন খুবই সুন্দর ওদের শার্ট সেট এসছে, ফ্যাব্রিকটাও খুবই নাইস, জোস নাইস, খুব মিষ্টি লাগছে আপনাকে। আপু অরেঞ্জ কিছু শো করো না, প্রচুর আছে আসলে, একটা স্টোরে তো অনেক প্রোডাক্ট থাকে, আশেপাশে থাকলে চলে আসেন বা আমাদের লাইভ সেশন গুলো ভিজিট করেন। আমরা কিন্তু এভরিডে নতুন লাইভ সেশন যায়, ভিডিওস যে আপলোড করা হয়। এই শার্ট সেটের দাম কত আসবে?
1250।
1250 টাকায় এই ধরনের শার্ট সেট গুলো পাবেন। আমার খুবই ফেভারিট একজন লাবণ্য আপু, আপনি ছাড়া লাইভ ভালো লাগে না। ঠিক আছে ইনশাল্লাহ, আপনি আমার লাইভ সেশন জয়েন করেছেন, ধন্যবাদ। এটা আরো সুন্দর, 1250 টাকায় পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিকটা আসবে সিল্কের মধ্যে, খুবই নাইস। প্রাইস যাবে 1250, প্রচুর সুন্দর। দুটো কালার দেখালাম, শার্ট প্যান্টই দেখাচ্ছি, এই যে দুটো কালার শেয়ার করলাম, প্রাইস যাবে 1250 টাকা। আচ্ছা, এইবার আমাদের আরো সুন্দর একটা ডিজাইনার ড্রেস শেয়ার করছি। এটা এমন কেন ডিজাইন, মানে মানে ডিফারেন্ট তো।
আপনি মিয়া নাই, বেচা শেষ হয়ে গেছে এখন।
ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ। হ্যাঁ, এটা তো এটার সাথেও পরা যাবে, এটা তো এটা দিয়ে বুঝছি তো, এটা দিয়ে তো অনেক ডিজাইন করে পরা যাবে এটা।
আরে উল্টা পড়ছে। এই আসলেই তো এটা তো মাথায় ছিল না।
হ্যাঁ, অনেক সুন্দর করে ডিজাইন করে পরা যাবে এটা, দেখেন খুব সুন্দর। আর এই এই ফ্লাওয়ার প্রিন্টটা তো অনেক বেশি নাইস। এটা যে কোনো শাড়ির সাথে আপনি উপরে দিয়ে ফেলতে পারবেন। আপনি যদি কি বলে টি শার্টের উপরও এটা দিয়ে পরতে পারবেন, জিন্স দিয়ে পরতে অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু ডিফারেন্ট হবে, জিন্স দিয়ে বেশি, বিশেষ করে বেশি ভালো লাগবে।
এই প্যাটার্নটাই একদম মানে ইউনিক।
আচ্ছা, রেড কালার, হ্যাঁ ড্রেসের ডিজাইনটা অনেক বেশি ইউনিক হয়েছে। কালার আসবে হচ্ছে তোমার মিষ্টি কালার, এই জায়গাটায় পুরোটায় কাজ দিয়েছে। হ্যাঁ আপু তুমি কামিজ দেখাও, কামিজ দেখাও। এই তো এটার ডিজাইনটা একটু দেখেন, এটার সাথে এরকম ফ্লেয়ার স্লিভস আছে, অনেক ভাল লাগবে I think এটা পরার পর। নতুন ড্রেস নাকি ভাইয়া এটা?
হ্যাঁ হ্যাঁ,
নতুন ড্রেস, তার মানে তো এটার সুন্দর ভিডিও আছে হয়তো, কি যেন বলে ছবিও থাকতে পারে। এটার প্রাইসটা 2280, 2280 টাকায় আপনারা এই ড্রেসটা পাবেন। 2280 টাকায় এই সুন্দর ড্রেসটা, উপরে উপরে শ্রাগ দিয়ে তারপর। হ্যাঁ আচ্ছা, প্রাইস প্রত্যেকটা, ও ওয়াও কালার আছে, যে নাইস ড্রেসের ডিজাইন দেখেন। আপনাকে পাবলিক জিজ্ঞেস করবে কোথা থেকে কিনেছেন, বলবেন না, ঠিক আছে? কিনেছেন কোথা থেকে এটা বলবেন না, কারণ বলা লাগবে না, অলরেডি সবাই জানে যে এই প্যাটার্ন কে রেডি করে। প্রাইস যাবে হচ্ছে 2280 রেঞ্জে, 2280 রেঞ্জে। এরপরে আর কি আছে? শেষ পাতান।
বাদ দিয়ে দিব।
বাদ দেন। তোমার পরাটার প্রাইস কত? 2040 টাকা।
জাম্পস্যুটটা আবার আসছে।
ওয়াও, এটা কি জাম্পস্যুট?
হ্যাঁ,
এটা কি দেখাই নাই? ও আচ্ছা আচ্ছা, খুব খুব সুন্দর, খুবই সুন্দর।
তিনটা কালারই আবার স্টক হয়েছে।
এটার সাথে দেখেন এটা কিন্তু জাম্পস্যুটের মতো, কিন্তু দেখে মনে হবে দেখেন দূর থেকে গাউন, ঠিক আছে? আপনারা ট্রায়াল করে তারপরে দিবেন। এটা হচ্ছে ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে আছে, এটা লেয়ারটা এরকম সুন্দর আছে। পরে রিটার্ন করা দূরের কথা, আমি আপনাদের রেগুলার ক্লায়েন্ট, একটা ড্রেসের প্যান্ট একটু প্রবলেম হয়েছে বাট রিটার্ন করে না। আপু এটা তো আমি দুষ্টুমি করেছি, আসলে এটা তো রিটার্নের অপশন নাই। হ্যাঁ, এটা আসবে ব্ল্যাক, এটা আসবে ব্ল্যাক। আপনারা যখন আমাদের সাথে কোঅপারেট করবেন দেখবেন সার্ভিসটা অনেক বেশি সুন্দর হবে। ওয়াও, সার্ভিসটা অনেক বেশি সুন্দর হচ্ছে, আর হচ্ছে প্রোডাক্টটাও অনেক বেশি নাইস লাগছে আপনাকে। হ্যাঁ, আজকে আরে সরি, আজকে একটা ঘটনা শুনলাম, থাক ওই ঘটনা না বলি, কিন্তু এগুলোর দরকার নেই। সালোয়ার কামিজ টু পিস দেখাবেন? আজকে মনে হয় আর দেখাবো না, বাট আমি দেখিয়েছি এই লাইভ সেশন। এটার দামটা
1750।
1750-এ যাবে এই ড্রেসটা, 1750-এ চলে যাবে, ঠিক আছে? ওকে, সো হ্যাঁ, আমার ড্রেসের তিনটা কালার ছিল, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এটি আবার একটু লাস্ট ইয়ার।
আমার ড্রেসের তিনটা কালারই অনেক বেশি সুন্দর। প্রাইস যাচ্ছে 2040 টাকা অনলি। একদম অনেক সুন্দর, অনেক ডিফারেন্ট, সুন্দরের চেয়ে অনেক ডিফারেন্ট। আপনি একদম মানে একদম স্পেশাল কিছু একটা পাইলেন, লাইক 6 7 8-এর ঘরে না হয়ে একদম আপনার 2040 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? তোমারটার বডি কত আপু? আমারটা তো আমার সাইজে আমি পরেছি, তুমি তোমার মতো তোমার সাইজে নিতে পারবা, ঠিক আছে? তো আজকের মতো লাইভ সেশনটা এখানেই ডান, নেক্সট লাইভে দেখা হবে। ভালো থেকো, দোয়া রেখো, টেক কেয়ার, বাই বাই।